হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এনেছি দর্শন, দর্শনের সত্য মূল্য নির্ণয়। এর আগে তোমাদের বিস্তারিত ক্লাস দেওয়া হয়েছে, সব বুঝিয়ে দেওয়া হয়েছে। আজ আমি একটা উদাহরণ এনেছি সত্য মূল্য নির্ণয়ের। কোশ্চেন দিয়েছি, পি সত্য এবং কিউ মিথ্যা হলে পি নাল কিউ ব্র্যাকেট ক্লোজ ভেল কিউ এর সত্য মূল্য নির্ণয় করি। তো এর আমি একটা একেবারে সত্য সারণীর মাধ্যমে শর্টকাট রুল শেখাচ্ছি। দেখো পি এম, পি বলেছে কই সত্য, তাহলে পি ধরলাম, কিউ পি কিউ বলে দিয়েছে, তো বের করতে হবে আমাদের এটা। তো এটা বের করতে গেলে তো আমরা জানি সত্য সারণী এইভাবে বের করতে হয়, তোমরা জানো। তো পি সত্য বলে দিয়েছে আর কিউ বলে দিয়েছে কি মিথ্যা, তাহলে প্রথমে আমাদের এটা বের করতে হবে পি নাল কিউ। তো এইটা আমরা পেয়ে গেলাম। তারপরে আমরা পি নাল পুরোটা বসিয়ে দিলাম। তোমরা জানো তো এই সূত্রটা কীভাবে টুকতে হয়। প্রথমে এইটা টুকলাম এই পার্টটা, তারপরে এই পার্টটার আবার টুকার দরকার নাই, একবারে টুকে দিলাম। তাহলে আমরা সবাই জানি সূত্র পি নাল কিউ। তাহলে পি নাল কিউ যদি পি নাল কিউ এর কি দেখতে হবে, পি সত্য কিউ মিথ্যা, এটা থাকলে আমরা কি বলেছিলাম নালে, নালে বলেছিলাম পি সত্য কিউ মিথ্যা। সূত্র মনে রাখতে হবে, তোমাদেরকে বলেছিলাম যে টি এফ মিথ্যা হয়, সবসময় মনে রাখতে হবে। পূর্বক যদি সত্য হয় আর অন্যক যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে, এটা নালের ক্ষেত্রে, তাহলে এটা ফলস। তাহলে এবার আমাদের কি বের করতে বলেছে, এইটা, এটা কি আছে, এটা আমরা এফ পেয়ে গেছি, আর ভেল কিউব আছে, কিউব এখানে আছে, তাহলে আমরা এফ এফ এটা আছে, এটার মান বের করতে হবে আমাদেরকে। তো এবার যদি আমাদের এটার মান কি আছে এফ এফ, এফ ভেল এফ, ভেলে কি করেছিলাম আমরা, ভেলে দেখেছিলাম যদি কোনো যদি দুটোই যদি মিথ্যা হয় তাহলেই শুধুমাত্র মিথ্যা হবে, বাদ বাকি সত্য হবে। তো এখানে দুটোই মিথ্যা আছে তাই মিথ্যা হয়ে গেল অ্যান্সার। তাহলে অ্যান্সার কি লিখবো আমরা, সত্য সারণীর মাধ্যমে, সত্য সারণীর মাধ্যমে এই উক্ত বচনটি শত মিথ্যা, শত মিথ্যা, এইটুকু লিখলেই তোমরা পেয়ে গেলে দুই। এরপরে আর একটা বচন দিচ্ছি, এটা ছোটোখাটো বচন দিয়েছিলাম যে বের করার জন্য। এরপরে ধরো পি সত্য কিউ মিথ্যা, এরকম সংখ্যা তোমাদের বলেই দিল না, বলে দিল যে পি নাল কিউ, হ্যাঁ ট্রিপল বার, ট্রিপল বার তোমরা শুনেছো দ্বিপ্রাকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন ট্রিপল বার, কাল কাল কিউ কাল কিউব, কাল কিউব ছিল, নাল পি দিলাম। এর সত্য মূল্য বের করতে আমি লিখলাম না, এটা তোমরা লিখে নেবে। এর সত্য মূল্য বের করো, এখানে লিখতে হবে এর সত্য মূল্য নির্ণয় করো। তো এটা কি করে করবো? সেম আমাদের পি তো কি, যটা গ্রাহক থাকবে তাহলে টুকে নিলাম, যদি দুটো গ্রাহক থাকে তাহলে চারটে ঘর হবে সব ক্ষেত্রে, যদি সত্য মিথ্যা না বলে দেয়। আর যদি সত্য মিথ্যা বলে দেয় তাহলে যেমন থাকবে তেমন। কটা ঘর টানলাম? চারটে। এখানে কি রুলস আমাদের, যে প্রথম দুটো সত্য এবং পরের দুটো মিথ্যা, এটা রুলস। যাই থাকুক, তোমাকে যদি এরকম কোশ্চেন দিই দেখ পি কিউব যটা গ্রাহক থাকবে, যদি এখানে আর থাকতো তাহলে আর এর জন্য আর একটা দাগ দিয়ে আর বসাতাম, যেহেতু এখানে আর নেই সেই জন্য আর বসাবো না। দুটো গ্রাহক পেয়েছি আমরা পি কিউ, আরও কিন্তু গ্রাহক, যটা গ্রাহক পাবো তার ডবল খোপ হবে। দুটো গ্রাহক পেয়েছি, চারটে খোপ হলো, তাহলে চারটে খোপের মধ্যে আমরা দুটো টি পেলাম, এখানে দুটো এফ পেলাম। এবার এখানে হাফ করে দিতে হবে, তাহলে প্রথম কার্ডটা টি আছে, এবার কি হবে, টি আছে, হাফ করে দিতে হবে, একটা টি একটা এফ করতে হবে, একটা টি একটা এফ করে দিলাম। এবার এটা বসানো হয়ে এটা কাজ হয়ে গেল। তারপরে কাজ কি আমাদের, এটা বের করতে হবে। সবার প্রথমে শিখলাম আমরা এটা কি করে বের করতে হয়, তোমাদেরকে বললাম এই দুটো ফলো করতে হয়। তাহলে টি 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 নাল টি থাকলে কি হয়, টি নাল টি থাকলে সবাই জানো তোমরা টি হয়, টি এফ থাকলে শুধু এফ হয়, এফ টি থাকলেও টি হয়, এফ এফ থাকলেও টি হয়, এটা আমরা সবাই জানি। এরপরে আসছি, যখন ওটা বের করলাম, এবার সেকেন্ড ব্র্যাকেট আসছি এইটা। আচ্ছা তোমাদের এটা কাল পি দিয়েছিলাম তো, এটা কালটা কেটে দাও কোশ্চেন, এটা এরকম রাখো, কিউব পি দিলাম, কিউ নাল পি, একই হয়ে যাচ্ছে কোশ্চেনটা, এটা ডট দিলাম, ডট ডট, দ্বিপাক্ষিক বচন করলাম অনেকটা, কিউ পি দিয়েছি, কোশ্চেনটা চেঞ্জ করে নিতে পারো, এখানে ডট। এবার কিউ পি আছে, কিউ ডট পি থাকলে কি হয়, কিউ ডট পি থাকলে কি হয় তোমরা একটু কমেন্টে বলো। সংযোগিক বচন হয়, তাহলে সংযোগিক বচনে সূত্র হচ্ছে যদি একটা মিথ্যা থাকে, ফলস থাকে, তাহলে পুরো মিথ্যা। তাহলে এখানে কি দুটো টি আছে, তাই টি, একটা মিথ্যা থাকলে বলেছিলাম, তো এখানে কি, এখানে টি আছে, একটা মিথ্যা থাকলেই মিথ্যা।
এবার পুরোটা বের করতে হবে, পি কিউ কিউ পি, তাহলে কি এটা সমান এটা, এটা মানে পি কিউ তো এটা, তো এটা পেয়েছি, এটা মানে টি, টি ধরে কাজ করতে হবে, এটা মানে এটা, তো টি এবার ট্রিপল বারে আছে, তাহলে ট্রিপল বারের সূত্র কি বলা ছিল যে দুটোই যদি সত্য হয় তাহলেই টি হবে, আর দুটোই যদি মিথ্যা হয় তাহলেই টি হবে, যদি অসমান থাকে তাহলে মিথ্যা হবে, অসমান আছে তাহলে মিথ্যা, সুতরাং এরকম করে বেরালো। তাহলে এটা কি? এবার তোমরা বলবে যেটা শত সত্যও না শত মিথ্যাও না, কারণ একটা এই আছে, তো এটা হচ্ছে শত মিথ্যাও না শত সত্যও না, তাহলে সত্য সারণীর মাধ্যমে এই সত্য বচনটি আপতিক বচন, বচনটি কি আপতিক বচন এখানে লিখতে হবে, তাহলেই পেয়ে যাবে তোমরা নির্দিষ্ট মান যা দেওয়া থাকবে, দুই থাকলে দুই, তিন থাকলে তিন, এটুকু লিখলেই। তো সত্য সারণীর আমি একটি উদাহরণ তোমাদের সামনে দেখালাম, এরপরে আরও উদাহরণ থাকবে, তোমরা যদি কমেন্টে বলো তাহলেই। একটাই দেখালাম, এরপরে আরও থাকবে, এরপরে ক্লাস থাকবে তোমাদের জন্য বুলীয় ভাষ্য ভেনচিত্রের ক্লাস। ধন্যবাদ, পরের ক্লাসে দেখা হচ্ছে, তোমরা লাইক করে দিও।